আসসালামু আলাইকুম। আসলে এই বিগত অনেকদিন যাবত আমরা ভিডিও তৈরি করে যাচ্ছি আর আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্যই। আর বিশেষ করে হচ্ছে যে আপনারা আমাদেরকে সাপোর্ট করছেন, সেই জন্য আসলে আমাদের অনেক ভালো লাগে। আর সবসময় আমাদের পাশে থাকবেন, আমি আপনাদের পাশে সবসময় থাকি। আর যারা আমাদেরকে আসলে আমরা কমেন্টস করি, কিন্তু কমেন্টসের রিপ্লাই কিন্তু আমরা সঠিক মতো সবসময় পাই না। আসলে যদি একে অপরকে সহযোগিতা করি সবসময় কিন্তু একটা রুচি থাকে, একটা কাজের একটা রুচি থাকে। কিন্তু এমন কিছু লোক আছে যে আমরা তাদেরকে বারবার সাপোর্ট করে যাচ্ছি, কিন্তু আমাদেরকে তারা সাপোর্ট করে নাই। এখন আমরা চিন্তা ভাবনা করছি যে তাদেরকে আমরাও সাপোর্ট করব না। এখন যদি আমাদের ভিতরে যদি এমন একটা দ্বিধাদ্বন্দ্ব চলে, তাহলে একে অপরকে সহযোগিতা না করলে এগিয়ে যেতে পারবো না। আর এইভাবে দ্বিধাদ্বন্দ্ব থাকলে আসলে একটা হিংসা প্রতিহিংসার মতো থেকে যাবে, তাহলে আমরা এগিয়ে যেতে পারবো না। আর বিশেষ করে হচ্ছে এটা একটা যেহেতু ভাসমান মিডিয়া, আর ভাসমান আমরা মিডিয়াতে কাজ করি, আমরা একে অপরকে যদি সাপোর্ট করি, একে অপরের পাশে থাকি, আপদে বিপদে পাশে থাকি, একজনকে একজনের কথা সহযোগিতা করি, তাহলে আসলে আমরা আরো এগিয়ে যেতে পারবো দুর্বার গতিতে। আর আমরা সবসময় চাইবো যে অন্যায়ের প্রতিবাদ করেই কথা বলার জন্য। হ্যাঁ, আজকে কাউকে ছোট করে কথা বলা যাবে না। আমাদের এখন নতুন ইউজার ভাইরা আসছে, আমাদের নতুন ফেস নিয়ে অনেকটাই সামনের দিকে এগিয়ে আসছে, আমাদের সহযোগিতাটা তারা কিন্তু সবসময় চায়। এখন আমরা যদি মনে করি না আমরা বড় ইউজার, আমরা ছোট ইউজার ইউজারদেরকে সহযোগিতা করবো না, তাহলে তারা যাবে কোথায়? আমার কথা হচ্ছে তাদেরকেও আমরা হাত ধরে আমাদের কাছে নিয়ে আসি, বুকে মিশিয়ে তাদেরকেও আমরা উপরের দিকে তুলে দিই, তাহলে তারা কখনো পিছিয়ে থাকবে না। আর বিশেষ করে যে কথাটা আমি বলতে চাচ্ছি, আমাদের নতুন ইউজার ভাইয়েরা আসলে এসেই কিন্তু বলে যে ভাই আমাদেরকে সহযোগিতা করেন, আমাদেরকে সাপোর্ট দিলে সাপোর্ট পাবেন। এই যে সাপোর্ট দিলে সাপোর্ট পাবেন এই কথাটি না বলে আসলে আমরা একে অপরকে কমেন্টস করব, লাইক দিব, শেয়ার করব, এমন কিছু করব। আর ওই যে সাহায্য চাওয়ার মতো আমরা এটা না চাই যে ভাই আমাকে একটা ফলো দেন, ভাই আমাকে কমেন্টস করলে আপনাকে কমেন্টস করব, এই যে সাহায্য চাওয়াটা থেকে আমরা বিরত থাকি। আমরা এইভাবে সাহায্য কারো কাছে চাবো না, কারণ আমরা যদি কন্টিনিউ ভিডিও ছাড়ি, কন্টিনিউ ভিডিও ছেড়ে যাই, তাহলে অবশ্যই আমরা এগিয়ে যেতে পারবো। আপনি ভিডিও না ছেড়ে যদি খালি একজনকে একজন সহযোগিতার কথা বলেন, তাহলে সহযোগিতা কেউ করতে চাইবে না। আপনার ঘরে ভাত নাই, কেউ ঘরে ভাত আইনা দিবে না। কথা হচ্ছে আপনার ঘরে ভাত আছে, আপনি রান্না করে খেতে পারবেন, কিন্তু এখন আপনার ঘরে ভাতই নাই, চাউলই নাই, তা রান্না করে কোথায় থেকে খাবেন? ওইটাই কথার উদাহরণ হচ্ছে ওইটাই, আপনি ভিডিওই ছাড়েন না, তাহলে আপনাকে সহযোগিতা কোথায় থেকে করবে? অতএব আপনি ভিডিওই ছাড়েন না, আপনি ভিউ কোথায় থেকে আসবে? অতএব আমার কথাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো এইভাবে কাজ করবেন, সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। সবাইকে ধন্যবাদ।